সিরাজগঞ্জে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থীর সাথে গোপন বৈঠকের অভিযোগে ৫ প্রিজাইডিং কর্মকর্তা সহ ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন জেলা প্রশাসক মাহবুবুর রহমান। বলেছেন, রোববার গভীর রাতে সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী রিয়াজউদ্দিনের সাথে গার্ডেন প্যালেস রিসোর্টে গোপন বৈঠক করেন ১০ প্রিজাইডিং কর্মকর্তা। খবর পেয়ে ঘটনাস্থলে অভিযান চালায় পুলিশ। আর তখন কাউকে পাওয়া না গেলেও সিসি ক্যামেরা ফুটেজ পর্যবেক্ষণ করে ৬ জনকে গ্রেফতার করা হয়। তারা হলেন শিয়ালকোল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমিনুর ইসলাম, যমুনা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক Sirajul Islam, SB railway colony উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Ashraful Islam, police lines school and কলেজের প্রভাষক আবু সামাদ, বাহুকা ডিগ্রি কলেজের প্রভাষক বাচ্চু কুমার ঘোষ, জনতা ব্যাংক PLC Fazlul হক সড়ক শাখার ইয়াসিন আরাফাত। গ্রেফতারের পরে দিনভর জিজ্ঞাসাবাদ চলে এবং এই ঘটনায় ৮ জনের নামে এবং অজ্ঞাতনামা ২০ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
১০ জন প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে অভিযোগ এসেছে। ইতিমধ্যে আমরা ১০ জন প্রিজাইডিং অফিসারকে আমরা পরিবর্তন করে নতুন প্রিজাইডিং অফিসার ওইখানে দায়িত্ব দিয়েছি।
জড়িতদের মধ্যে যিনি ওই গোপন বৈঠকটা আয়োজন করেছেন তাকে এবং ৫ জন প্রিজাইডিং অফিসারকে আটক করা হয়েছে।